নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ছমুখী রুদ্রাক্ষ কেন পরা হয় বা ছমুখী রুদ্রাক্ষ কাকে বলে। ছমুখী রুদ্রাক্ষ, যেই রুদ্রাক্ষের ছটি মুখ বা ছটি দাগ থাকে। এই ছমুখী রুদ্রাক্ষের দেবতা হলেন ভগবান শিব ও মাতা পার্বতী দেবীর পুত্র কার্তিকেয়। এই কোন গ্রহের জন্য আমরা এই রুদ্রাক্ষ পরি? ছমুখী রুদ্রাক্ষ শুক্র গ্রহের জন্য পড়তে বলা হয়। শুক্র গ্রহ মানে হচ্ছে সৌন্দর্য, প্রেম, বিলাসিতা, শিল্প, দাম্পত্য জীবন, ধনসম্পদ ও ভোগ বিলাসের প্রতীক। জন্মকুণ্ডলিতে শুক্র যদি দুর্বল হয়, জীবনে দারিদ্র্য, বিবাহে সমস্যা, আকর্ষণ শক্তি কমে যায়, রোগ ভোগ ইত্যাদিতে সমস্যা দেখা দেয়। কেন পরা হয় এই ছমুখী রুদ্রাক্ষ? চলুন জেনে নিই। ১ নম্বর হচ্ছে শুক্রের দোষ নাশ, মানে হচ্ছে শুক্রের অশুভ শক্তিকে দূর করা। ২ নম্বর হচ্ছে সম্পদ ও সমৃদ্ধির জন্য, যেটা হচ্ছে ব্যবসা, চাকরি, আর্থিক উন্নতিতে সাহায্য করে। ৩ নম্বর হচ্ছে আকর্ষণ ও ব্যক্তিত্বের বৃদ্ধি, তার মানে হচ্ছে সৌন্দর্য, ব্যক্তিত্ব ও মধুর সম্পর্কের জন্য। ৪ নম্বর হচ্ছে বিবাহ, দাম্পত্য সুখ। বিবাহতে দেরি, স্বামী স্ত্রীতে সম্পর্কটা ভালো নেই, অশান্তি, তার জন্য এই ছমুখী রুদ্রাক্ষ। শিক্ষা ও বুদ্ধি, দেখবেন একে বিদ্যায় মানে বিদ্যা মানে কোনো মানুষের যদি পড়া শুক্র খারাপ থাকে না, সেই সব বাচ্চাদের খুব একটা মনোবল ঠিক থাকে না এবং পড়াশোনাতেও খুব একটা সে ভালো হয় না। কোনো রকম শিল্পকলা গুণ তার মধ্যে থাকলেও বা ক্রিয়েটিভিটি থাকলেও সেটাকে প্রকাশ করতে পারে না। তার জন্য বলা হয় এই ছমুখী রুদ্রাক্ষ পরার জন্য। এই ছমুখী রুদ্রাক্ষের মাহাত্ম্য চলুন ছোট্ট করে আবার একটু বলি যে সেই ছমুখী রুদ্রাক্ষের মাহাত্ম্য কী। কার্তিকেয় দেবের কৃপালাভ পাওয়া, ভক্তের সাহস, ভক্তকে সাহস যোগায় এবং আত্মবিশ্বাস ও যুদ্ধেতে জয়ীর শক্তি যোগায় এই ছমুখী রুদ্রাক্ষ। শুক্র গ্রহকে শুভ করে বা ফলে সৌন্দর্য, প্রেম, বিলাসিতা বাড়ায় এবং মানব জীবনে কি আনে? বুদ্ধি, শক্তি, ছাত্রছাত্রীদের মধ্যে শুভ কোনো ফল, ক্রিয়েটিভিটি, এই জিনিসগুলো আনে। এবং শরীরে কোনো যদি রোগ নাড়া থাকে কোনো রকমভাবে সেই রোগ নাড়া থেকে মুক্তি পায় এই শুক্র গ্রহের ছমুখী রুদ্রাক্ষ। এবং এইটা বলা হয় যেহেতু শুক্রের জন্য, এই জন্য আমরা বলি কি যে শুক্রবার দিনকেই কিন্তু পড়তে হবে। এই ছমুখী রুদ্রাক্ষের অনেক মাহাত্ম্য এবং অনেক ভালো ফল পাওয়া যায়। অবশ্যই ছমুখী রুদ্রাক্ষ পড়তে বলি যখন অবশ্যই পড়বেন, কিন্তু যারা পড়বেন অবশ্যই নিজেদের ছকটাকে আর একবার ডিটেলিং করিয়ে নেবেন। কারণ আপনার যদি জন্ম ছকে কোনো রকম সমস্যা থাকে, কোনো গ্রহ যদি খারাপ থাকে, দেখবেন যে কোনো কাজেতে সমস্যা আসতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।